দুনিয়ার যত কিছু আছে, মুসলমান ভালো করে শোনেন, এই সৃষ্টি জগতের যত কিছু আল্লাহ তাআলা বানিয়েছেন, একটা মানুষ পর্যন্ত কোন সৃষ্টি আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া এক সেকেন্ডও চলতে পারবে না। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এমন ক্ষমতাবান, এমন পাওয়ারফুল আল্লাহ যে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের দয়া লাগবে না, সৃষ্টি জগতের কোনো কিছুই লাগবে না। আমার আল্লাহ তাআলা আগেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন বলে সুবহানাল্লাহ। এজন্য মুসলমান, দুনিয়ার জমিনে নাস্তিকরা উল্টা পাল্টা কথা বলে, আল্লাহ তাআলা নাই, আল্লাহ তাআলা বলে একজন না। হিন্দুরা পূজা করে লক্ষ কোটি দেবতা, বৌদ্ধরাও পূজা করে অনেক দেবতা, খ্রিস্টানরাও মানে তিন খোদা, আর অন্য অন্য ধর্মের লোকেরা তো এদের খোদা মানে সবাই। যদি কোনো ভালো মানুষ এদের মধ্যে ভালো কাজ করে, এরা বলে আপনি ভগবান। কি বলে ভাই? আপনি ভগবান। ডাক্তার যদি রোগ সারে, ভগবান। যদি বৃষ্টি হয়, বৃষ্টি ভগবান। সূর্য যদি আলো দেয়, সূর্য দেবতা। যদি গরুতে দুধ দেয়, গরু হয়ে গেল মা। কি হয়ে গেল? গরু হয়ে গেল মা। ছাগল যদি দুধ দেয়, ছাগল হয়ে গেল মা। এক এক দেবতার এক এক ক্ষমতা। যদি সাপ দেখতে পায় মনসা মা। বিভিন্ন প্রকার দেবদেবীর পূজা করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা, এ নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আপনার উম্মতেরা যদি দুনিয়ার মধ্যে পাহাড় পরিমাণ গুনাহ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মাফ করে দেব, শুধুমাত্র যদি শিরিকের গুনাহ না করে। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান, আজকে বাংলার জমিনের মুসলমান, আমাদের অনেক ওলামায়ে কেরাম পর্যন্ত বলেন, এই বাংলার জমিনে মুসলমান নাকি 90% 95%। আসলে এই কথাটা ভুল কথা। এই বাংলাদেশের মধ্যে 95% মুসলমান নাই, 90% নাই, 80%ও নাই। বাংলার জমিনে মুসলমান শুধুমাত্র 15%। কয় পার্সেন্ট? 15%। মুসলমান বলতে কাকে বোঝা হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ রাসূল বলেন, যার জবান দ্বারা আর হাত দ্বারা অপর মুসলমান নিরাপদে থাকে, সেই হলো খাঁটি মুসলমান। আজকে বাংলার জমিনে মানুষ মানুষের ক্ষতি করে, তো একজন মুসলমান দাবি করার পরে, আল্লাহ রসুলের সুন্নতের আমল করার পরে, আলেম ওলামা হওয়ার পরেও যারা মানুষের, যাদের দ্বারা, যাদের হাত দ্বারা, জবান দ্বারা দুনিয়ার মানুষগুলো নিরাপদে থাকে না, তার প্রতিবেশী জবান দ্বারা কষ্ট পায়, হাত দ্বারা প্রতিবেশী কষ্ট পায়, এ কি খাঁটি মুসলমান কোনোদিন হতে পারে? কথা বলেন, হতে পারে না।
এজন্য আল্লাহ রাসূলের হাদিসটা খেয়াল করেন। আর আমরা তো মনে করি মাথায় টুপি পরলেই মুসলমান, দাড়ি রাখলেই মুসলমান, মেয়ে মানুষ যদি পর্দা করে তাহলে মুসলমান। আজকে সব পর্দার মধ্যে কিন্তু আল্লাহ নাই। অনেক সময় দেখা যায় টিকটকের মধ্যে বোরখা পরে, বোরখা পরার পরে হিন্দি গানে নাচে, আসে না নাই? এগুলো একটা মুসলমান না, এগুলো ইবলিশ শয়তানের চেলা। কার চেলা ভাই? ইবলিশ শয়তানের চেলা। এগুলো মুসলমান নয়। মাদ্রাসায় পড়ার পরেও অনেকে দেখি টিকটক করে, অনেক হিন্দি গান বাজনা শোনে। এগুলো একটা মুসলমান না, এদের দ্বারা জাতির কোনো উপকার হবে না। মাদ্রাসায় পড়ার পরেও আমার অনেক বোনকে দেখা যায় টিকটক করে বিভিন্ন হিন্দি গান দিয়া। আমি তাদের বলতে চাই, মাদ্রাসায় সারা জীবন পড়ার পরে যদি তোমার ফেসবুকের স্টোরি যদি তুমি হিন্দি গান দ্বারা দাও, তোমার মাদ্রাসায় পড়া আর গাধার ঘাস কাটা এক কথা বলেন ঠিক না বে ঠিক? এজন্য মুসলমান, খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যে আল্লাহ তাআলাকে ভয় করে। কাকে কথা বলেন? আল্লাহ তাআলাকে যে ভয় করে। আমরা তো দুনিয়ার মানুষ মনে করি, দুনিয়ার মানুষ আমরা মনে করি যার বড় টাকা, বেশি টাকা, সে আল্লাহর কাছে বড় দাম তার। যার অনেক বাড়ি আছে তার বুঝে আল্লাহর কাছে বড় দাম। কিন্তু আমার আল্লাহ তাআলা এগুলো একটাও বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ ওয়া আতকাকুম। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে নবী আপনার উম্মতদেরকে বলে দিন, দুনিয়ার মধ্যে ওই উম্মতটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় দামি, যে উম্মত, যে আমার বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যে বান্দা যত বেশি ভয় করে সেই বান্দা আমি আল্লাহর কাছে বড় দামি বলি সুবহানাল্লাহ। এজন্য মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকার কোনো দাম নাই, বাড়ির কোনো দাম নাই, সম্পদের কোনো দাম নাই। আল্লাহর কাছে দাম হলো আল্লাহকে যে বান্দা ভয় করে সেই বান্দার আল্লাহর কাছে বড় বড় দাম।